আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
আজ চলে আসছি হযরত খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার, বাগেরহাট
সদর জেলায় বাগেরহাট ও ষাট গম্বুজ মসজিদ অবস্থিত।
সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। এই যে ছাগলগুলো দেখছেন,
যারা মাজারে মানত করে থাকে তারা এই ছাগল, হাঁস, মুরগি, গরু এগুলা নিয়ে আসে এই পাশটাতে। ছাগল, মুরগি, হাঁস যে যেটা মানত করে মাজারে তারা এগুলো রাখে। মাজারে খাদেমদের মাধ্যমে এগুলা দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।
আসুন আমাদের সাথে আসুন।
মেইন গেট থেকে ঢোকার পরে হাতের বাম সাইডে এই মান্যতের ছাগল গরু রাখা হয়, হাঁস মুরগি। এটি মেইন ফটক। মাজারের ভিতরটাতে ভিডিও করা বা ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ। পুরো মাজারটি সিসি ক্যামেরায় আওতাভুক্ত, পর্যবেক্ষণ করতেছে সার্বক্ষণিক। এখানে ওয়ালের পরে চারটি কবরের মতো স্তম্ভ দেওয়া, কি আছে সঠিক বলতে পারি না। আর আমার সামনে একটি কবরের মতো কবর, এটি কার কবর সঠিক বলতে পারবো না আমি। এবং হযরত খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের যেখানে শায়িত আছেন, এটিতে এখানে শায়িত আছেন হযরত খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের। মাজারের ভিতর থেকে বের হয়ে এখন সামনের সাইডটাতে যাব, যেখানে বিশাল বড় দিঘি আছে। এই দিঘির ভিতর একটি সময় অনেক কুমির ছিল, কালাপাড় এবং ধলাপাড় নামক। হযরত খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের সাথে করে নিয়ে আসছিল এই কুমিরগুলি, কালোপাড় এবং ধলাপাড়। দেখুন বিশাল বড় দিঘি, এই দিঘিতে এখনও কুমির আছে, খুব সম্ভবত একটি কুমির আছে। যখন খান জাহান আলী রহমতুল্লাহ আসছিল এই কুমির দুটি সঙ্গে করে নিয়ে আসছিল। তাদের নাম দিছিল কালাপাড় এবং ধলাপাড়। তারা অনেক আগেই মারা গেছে। তাদের কবরও এই মাজারের এক খাদেমের বাড়ি করে রাখছে। দেখুন এই যে আমার হাতের বামে যে ঘাটটি আছে, এটি মাজারের যারা আসে তারা এখানে গোসল করে। এটি পুরুষ ঘাট, এখানে পুরুষরা গোসল করে এবং সাইডে আছে মহিলা ঘাট। এই পাশটাতে কিছু খাবারের দোকান আছে, চলুন দেখি কি পাওয়া যায়। এখানে একটি ডাবের দোকান। ঢাকা শহরে একটি ডাবের দাম 120 থেকে 150, 180 টাকা পর্যন্ত। তাও ছোটো ছোটো ডাব, মুসির মতো, যেটাকে বাগেরহাটের ভাষায় মুসি বলে। দেখি এখানে কেমন দাম।
ডাব কত করে?
এই লোক
120 টাকা আর 100 টাকা।
এইগুলো 130।
100,
এগুলো 150 টাকা।
এগুলা 150।
150 টাকা আর এগুলো 100 টাকা।
ডাবের দোকানদার এখানে নাই, পাশের একজন ডাবের দাম ছাড়ছে 120 টাকা, 150 টাকা পিস।
আচ্ছা, ডাবের দাম 150 আর 120 টাকা করে।
একটি সময় এই খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে আমরা যখন ছোট ছিলাম তখন অনেক কুমির ছিল। এই ঘাটটাতে সচরাচর কেউ নামতো না এবং কিছু ভালো কুমির ছিল। আমার ছোটোবেলায় আমি 8 আনা দিয়ে যে 50 পয়সা দিয়ে আমি কুমিরের গায়ে হাত বুলাইছি, এখন সেটি স্মৃতি হয়ে গেছে। পরবর্তীতে কিছু হিংস্র কুমির আনার পর এই যেগুলা মাজারের কুমির ছিল এগুলাকে মেরে ফেলছে। এখন একটি কুমির অবশিষ্ট আছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। চলুন, সামনে একটি ভাজা পোড়ার দোকান আছে, সেখানে কি খাবার আছে সব খাবারের দাম আগে জিজ্ঞাসা করে নেবেন।
রসুন কত পিস?
10 টাকা।
আর এই শসা
10।
10। এগুলা খাবা? দূরের থেকে করে জুম করে এটা নিবা? এটা এটা না, রসুন খাবা না শসা খাবা? হ্যাঁ, রসুন, আলু, আলু, আলু
20 টাকা মাথা।
20 টাকা মাখা, 20 টাকা মাখা আলু।
বাজা মাখাই দেন না, চানাচুর মাখাই দেন।
এটা নিবা না এটা নিবা? শসা দেন, শসা দেন,
কয়টা?
একটা শসা দেন আর একটা রসুন দেন।
ইয়াসিন, একটা রসুন দাও।
রসুন কি আজকের বাজার গেল?
লবণ কোনে গেল? একটা রসুন দাও।
একটু জলদি বানা, সই জলদি বানা একটা। বাবা, হ্যাঁ, ও আরো 10 টাকা বাবা নাও। এই আরো 10 টাকা নাও।
আমরা এখান থেকে খাওয়ার জন্য এক পিস রসুন নিলাম, যেটি 10 টাকা, আর এক পিস শসা নিলাম। আর আমার মেয়ে এক প্যাকেট বুট নিয়েছে।
ওই করো, ওইটা দাও আমার 30 টাকা রাখো, 30 টাকা রাখো।
এই রসুনের মধ্যে চুইঝালও দেওয়া আছে।
যাবো বাবা।
কিনে দিই।
বসে যাও, ওটা
এখানে অনেক ঠান্ডা পানীয়, শরবত এগুলা পাবেন। তাছাড়া চটপটি, ফুচকা, হালিম, ফালুদা এগুলোও পেয়ে যাবেন আপনারা এই মাজারের দিঘির পাড়ে। সব খাবার খাওয়ার আগে আপনারা দাম জিজ্ঞাসা করে নেবেন, কারণ আপনাদেরকে ঠকাতেও পারে।
রসুন, রসুন, রসুন ভাজি
অল্প জিনিসে অনেক স্বাদ।
নাও খাও রসুন। আর বাবা তুমি এটা খাবা? শসা খাও, ভালো। নাও ঠান্ডা, আসো সামনে আসো।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে SK video and blog YouTube এবং ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আপনারা কি ভাবছেন এই লোকটি এখানে গোসল করতেছে? না, সে এই পুকুর ঘাটে অনেক আম হয়েছে, যে আমগুলা পেকে গেছে সেই আম উঠাচ্ছে ডুবায়ে পানিতে। দেখুন কত সুন্দর আম ধরছে এবং পেকে সব হলুদ হয়ে গেছে। আর নিচে মানুষ ভিড় জমিয়েছে। এরা ভিড় জমিয়েছে যাতে কুমির আসে। কুমির ডাকতেছে খাদেমরা, কুমির দেখার জন্য এখানে ভিড় করেছে। আর পাড়ে অনেক সুন্দর আম হয়েছে এই গাছটাতে, সব পেকে গেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।